Good morning.
Good morning. গলাটা না কেমন যেন কথা বলতে গিয়ে কাটা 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 একটা কেমন গলাটা একটু চেঞ্জও হয়ে গেছে, বিরক্ত লাগছে আমার।
হ্যাঁ, নাকটাও তো আটকে আছে।
ঢোক গিললাম, কষ্ট হলো, শরীর ভালো না। রনেরও রনের তো ওষুধ চলছে, আমারও মনে হচ্ছে এবার শুরু করতে হবে, মনে হচ্ছে অ্যান্টিবায়োটিক লাগবে, কারণ ঠিক লাগছে না। যাই হোক, এখন তানজিলা এখনও আসেনি, চা করলাম, চা খা খাবো। মিস্টার দেবের আজকে আবার বেরোতে হবে, এদিকে যা প্রচণ্ড পরিমাণে তাপ।
তাও একটা তো তোমার একটুখানি একটু টেনশন মুক্ত যে কাল রাত্রে আমি একটু রান্না করে রেখেছি।
হ্যাঁ, কাল রাত্রে মিস্টার দেব চিকেন নিয়ে এসে রান্না করেছে, কারণ রন কিছুই খাচ্ছে না, একটু চিকেনটা ভালোবাসে তো, তাই জন্য ওই চিকেন দিয়ে তো একটু ভাত খেয়েছে। আমরা জোর করিনি, বেশি পেট ঠাসিয়েও খাওয়াইনি, কারণ বেশি পেটটা কাশছে, বেশি ঠাসিয়ে খাওয়ালে বার করে দেবে, তাই অল্প হালকা করেই খাইয়েছি।
না,
তো দেখলাম সেটা ঠিক আছে, অল্প অল্প খাক, অসুবিধা নেই। তো ওরও সারা রাতে ভালোই কষ্ট হয়েছে, কিন্তু যেহেতু ওর অ্যান্টিবায়োটিকটা চলছে, দেখি দেখা যাক ঠিক হয়ে যাবে হয়তো, আশা করি। কারণ এরকম আগেও হয়েছিল, এটা তো খুব কমন। তো দেখ আমাকে এবার দেখতে হবে।
আর এটা এটা না এই গরমকালে এটা লেগে থাকবে কেন বলো তো?
হুম, এই যে এসি, হ্যাঁ, আর ঠান্ডা জল গরম জল, হুম হুম, বাইরে থেকে এসেই যারা ধকধক করে জল খেয়ে নেবে তাদেরও এরকম হবে, এটা হবে, কিছু করার নেই, যা যেটা যেরকম হবে সেরকম অনুযায়ী চলতে হবে।
ওই A C non A C, A C non A C, ঠান্ডা জল গরম জলে হবেই, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই।
আমি চোখ খুলতে পারছি না, এটাই যা দুঃখের বিষয়।
একটু একটু গরম গরম চা খাও, গলাটা একটু আরাম পাবে।
হুম হুম হুম, একদম।
আদা দিয়েছো চায়ে?
না,
আচ্ছা যাই হোক, তা গরম গরম চা খাও, একটু আরাম পাবে, এটাই বললাম।
হুম হুম, একদম একদম গরম গরম চা খাই, ওটা গলায় আর একটু আরাম পাবো। Good morning.
Biscuit খেতে চলে এসছেন বাবু।
হুম, বসে পড়েছে তাহলে গুড বয়ের মতো বসে থাকো।
হুম, গুড মর্নিং গোগো,
গোগো ওইদিকে তাকিয়ে আছে।
গুড মর্নিং গোগো। তোমার দিকে তাকিয়ে আছে বলে।
হুম
এই গোগো, এখানে ভ্যাঁ ভ্যাঁ করছিস কেন? ঘরটা তো একটু ঠান্ডা ঠান্ডা আছেই আপাতত, তাই না?
হুম, একদম। কি রে, কি হয়েছে তোর? বিস্কুট খাবে? আসো আসো, এনো। কি
ছোট্ট দাও নাহলে।
ছোট্ট করে দেবো, আস।
ও যখনই আমরা চা খাই সঙ্গে সঙ্গে চলে আসে।
চলে আসে।
আর ওর মনের মতন বিস্কুট, ওর মনের ওর মনের মতন বিস্কুট না পেলে রেগে যায় আবার।
ওই ওই যে এসছে দেখো না, pop up message, pop up message, pop up message যেরকম পপ করে ওঠে তেমনি পপ করে ওঠে। চলে এলাম। আজকে রান্না করব হচ্ছে গিয়ে এই যে পালং শাক আনা হয়েছিল না অল্প একটু, তো পালং শাকটা এবার করে নেব। তো এক আটি পালং শাক, এটা তো বুঝতেই পারছেন এটা দিয়ে কি হতে পারে, এটা দিয়ে হবে ডাল। হুম, মুগ ডাল করব পালং শাক দিয়ে। আর ভেন্ডিগুলো আছে, ভাবছি ভেন্ডি দিয়ে আলু দিয়ে একটু একটা মানে গামাখা টাইপের তরকারি করে নিই। হুম, শরীর ভালো লাগছে না, শরীর দিচ্ছে না, কিন্তু তা বললে তো আর চলবে না, আমার শরীর না দিলে কি হবে। আর অনেকেরই আছে তাদের শরীরগুলো চালানোর জন্য তাদের পেটে খাবার দিতে হবে। সত্যি কথা বলতে আমার তো খিদেই পাচ্ছে না। আমার রন রন মানে সেই কালকে একবার সে সকালবেলা ম্যাগি খেলো, সেই ম্যাগিটা তো পেটে রাখতে পারলো না, তারপর থেকে খাবে না খাবে না, তারপর রাত সেই রাত্রে গিয়ে হুম জোর করে ওকে একটুখানি ভাত খাওয়ানো, তার আগে কিছুতেই খাওয়ানো যাচ্ছে না। আর জোর করে খাওয়ালে কি হয়, আবার সেগুলো বার করে দিলে না আরও শরীরে কষ্ট হয়। তো সেই জন্য জোর করছি না, কারণ ওর শরীর ওকে ও কি কীরকমভাবে ওর শরীর কতটা নিতে পারবে সেটা ওই বোঝে। কিন্তু তার মধ্যেও ওষুধ যেহেতু খাচ্ছে সে সেজন্য কিছু তো খাবার দরকার, তো সেটার জন্যই আর কি ভাতটা খাওয়ানো। তো এখন ঘুমাচ্ছে, যত ঘুমাবে ততই আর কি মঙ্গল, শরীরের পক্ষে মঙ্গল। তো ঘুমাক। উঠেছিল একবার, ওর বাবা বেরোচ্ছিল যখন, তখন একবার উঠেছিল, তারপর আবার ঘুমিয়ে পড়েছে। তো ঘুমাক, আমি তার মধ্যেখানে কাজগুলো সেরে নিই, মানে রান্নাটা সেরে নিই, ডাল আর তরকারিটা করে নিই, ব্যাস তাহলে আমার হয়ে যাবে। আর ব্রেকফাস্টে মিস্টার দেব তো না খেয়ে বেরিয়েছে। আর টাপুরকে বললাম যে টাপুর আমাকে একটু ছাতুর শরবত করে দে, তো ছাতুর শরবত করে দিয়েছিল, ছাতুর শরবত খেলাম, ব্যাস দিয়ে এবার কাজে লেগে পড়েছি। মুগ ডালটা কাঁচা করব, মানে ডালটা ভেজে নেব না। যাদেরই গ্যাসের প্রবলেম আছে, মুগ ডাল খেলে গ্যাস হয়, তারা না ভাজবেন না মুগ ডাল, না ভেজে খেলে অনেক ভালো, মানে গ্যাসের প্রবলেমটা হয় না। তো আজকে আমাদের আমও ছিল, আম ডাল করার কথা মিস্টার দেব বলেছে, কিন্তু প্রবলেম হচ্ছে কি আমি দেখলাম যে পালং শাকটা একদম শুকিয়ে যাচ্ছে, তাই জন্য আমটা কিছু হবে না, আম তো কালকেও ডাল হয়ে যাবে, আজকে বরং পালং শাকটা দিয়ে ডালটা করে নিই। তো এই যে ডালটা গান শুনতে শুনতে এখন একটুখানি ডালটা শেষ মানে ইয়ে করিনি, সোমবার দিয়ে নি, গান হচ্ছে তো ইচ্ছা করছে না আজকে, শরীর দিচ্ছে না, মানে শরীরটাকে চালানোর জন্য গানটা দরকার। যাই হোক, ঘন হয়, তা ঘন আরো লাগছে কারণ ডাল ওর মধ্যে শাকটা রয়েছে তো, তাই জন্য মনে হচ্ছে। এবার সবশেষের মধ্যে দেবো একটুখানি চিনি আর ঘি দেবো। ঘিটা বার করে রেখেছি, অল্প একটু ঘি দেবো। আর এই ডালটার মধ্যে না ধনে পাতার ফ্লেভার খুব ভালো লাগে। ধনে পাতা কেটে কুটে, এই সরি মানে বেছে ধুয়ে রেখে দিয়েছিলাম, এবার দেবো।
খুব ভালো লাগে এরকমভাবে ডাল। আমি তো অনেকবার করেছি, শেয়ারও করেছি আপনাদের সাথে। এর মধ্যে তো কিছুই না, শুধুমাত্র আদা গ্রেট করে রাখা, আর তার সাথে দিয়েছিলাম জিরে ফোড়ন, এই তো ফোড়ন, এর চেয়ে বেশি কিছু দেওয়া দরকার লাগে না। বাহ, ব্যাস হয়ে গেল। এবার করব ভেন্ডির তরকারিটা। ডাল কমপ্লিট। এর মাঝখানে দু একবার মিস্টার দেব ফোন করে শরীর কেমন আছে, শরীর কেমন আছে খবর নিয়েছে। কথা বলতে গেলে না একটা হাঁপ আসছে, রনেরও সেম অবস্থা। তো যাই হোক, খবর নিল দু একবার। তো আমি বললাম যে ফিরতে যদি দেরি হয় কিছু তো খেয়ে যাওনি, বাইরে একটু কিছু খেয়ে নিও। বল তার মধ্যে বললাম ভাতই খেয়ে নিও। আমাদের এখানে মানে যেখানে গেছে সেখানে অনেকই অপশান রয়েছে খাবার, দেখা যাক কি করে। আবার আমাদের নাকতলায় একটা প্রবলেম হয়েছে, সেটা হচ্ছে গিয়ে নাকতলায় ভোল্টেজ খুব আপ ডাউন করছে, সেজন্য এসি চলছে না। তো এই প্রবলেম হচ্ছে, ভাড়া যাকে দেওয়া হচ্ছে সে তো সকাল থেকে বিকেল অবধি তার অফিস, এবার বিকেলবেলায় এসে এসব ধরনের কাজ হয় না। এই যাই হোক অনেক নানান ঝামেলা, কমপ্লেন করেছি। এটা প্রথমে ভেবেছিলাম এসির প্রবলেম, তো সানডেতে মিস্টার দেব গেছিলো, গিয়ে দেখেছে এসির কোনো প্রবলেম নেই। হুম, তারপর ভেবেছিল আমাদের ভেতরে ইলেকট্রিসিটি যে লাইন তাতে প্রবলেম, সেটাও লোক ডেকে দেখানো হচ্ছে, সেটাও নয়। সবশেষে তারা এসে বলল যে এটা মনে হচ্ছে সিএসসির প্রবলেম, মানে সিএসসি এই প্রবলেমটা সলভ করতে পারবে। তো সেজন্য কমপ্লেন করা হয়েছে, দেখা যাক কি হয়। হুম, দেখা যাক কি হয়। এটা নিয়ে একটা এই ঝামেলা, মানে যেরকম ভাড়া দেওয়া ঠিক আছে, কিন্তু তার জন্য মানে তোমাকে সার্ভিসেস খুব ভালো করে প্রোভাইড না করলে খুব প্রবলেম। এটা একটা খুব বড় দায়িত্ব। ভাব যদি মানুষ ভাবে যে ও বাড়ি আছে ভাড়া দিয়ে দেবে, কিন্তু বিশেষ করে তার উপর যদি সেটা ফার্নিশ ফ্ল্যাট হয় অনেক ঝামেলা। প্রত্যেক কটা মানে ইলেকট্রিক্যাল গ্যাজেটস যে কোনো মুহূর্তে কোনো প্রবলেম, ছোটো প্রবলেম হলে যারা তারাই ঠিক করে নেয়, কিন্তু বড় সড়ো প্রবলেম হলে তো যে ওনার তাকে হস্তক্ষেপ করতেই হয়। তো যাই হোক, এই হলো ব্যাপার। তো এখন দেখা যাক কি প্রবলেম সলভ হয়। রান্না হয়ে গেছে, এখন আমি আবার কানে হেডফোন দেবো, দিয়ে তরকারিটা করবো।
ঢ্যাঁড়সগুলোকে এরকম একটু তেরছা তেরছাভাবে কেটে নিয়েছি, হুম, আর আলুগুলোকে এরকম লম্বা লম্বা করে, হুম। আর এখানে নিয়েছি হচ্ছে গিয়ে একটা ছোট সাইজ, মাঝারি সাইজের পেঁয়াজ, গ্রেট করা আদা, টমেটো নিয়েছি। সবার আগে আলু আর ভেন্ডিটাকে একটুখানি ভেজে তুলে রাখবো হালকা। দেখুন একটা মশলা তৈরি করে নেবো, হ্যাঁ। তার মধ্যে নিয়েছি কালো জিরে আর অল্প একটু পোস্ত, মানে হাফ টিস্পুন পোস্ত আর হাফ টিস্পুনের থেকে একটু কম কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা। এই লঙ্কাগুলো বেশ ঝাল, তাই জন্য দুটো দিলাম। আগে শুকনো অবস্থায় এটাকে ভালো করে গুঁড়ো করে নেবো, তারপর জল দিয়ে এটাকে পেস্ট বানাবো, ঠিক আছে? দেখি কেমন হয়। এই যে এরকম করে ভেজে নিয়েছি আলু আর ভেন্ডিটাকে একটুখানি ভেজে নিয়েছি, কাঁচা গন্ধটা চলে যাওয়ার অবধি এটাকে আমি ভাজা ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এটাকে তুলে নেবো, হুম, তুলে নিয়ে মশলাটা করে নিয়ে একেবারে আবার তারপর ভেন্ডি আর আলুটা এর মধ্যে যোগ করব। ডায়মন্ড হারবারের পূর্ণলক্ষ্মী রিসর্ট, রন উঠেছে, রন উঠে গেছে। তো যেটা বলছিলাম, ডায়মন্ড হারবারের পূর্ণলক্ষ্মী রিসর্ট এখন হয়তো সবাই জানেন, সবাই গেছেন, কিন্তু প্রথম প্রথম যখন একদম প্রথম যখন খুলেছিল তখন তো একদম প্রথম মিস্টার দেব আমার ও মিস্টার দেব আর তার দুই বন্ধু মিলে গেছিলো। তখন ওরা ওদিকে কোনো কাজে গেছিলো, তো তারপর ওরা হঠাৎ করেই খুঁজে পায় আর স্টে করেছিল। তখন বলেছিল দারুণ, আর তার জাস্ট কিছুদিনের মধ্যেই আমাকে নিয়ে গেছিলো আমাদেরকে। তো দারুণ। ওখানে একটা ভেন্ডি, একটা ভেন্ডির একটা রেসিপি হয় যেটা মিস্টার দেব গেলে খায় খায়, তো ওই রকম ওটার মধ্যে একটু হিঙের আমি ফ্লেভার পেয়েছিলাম। তো ওই রকম টাইপেরই মানে আজকের রেসিপিটা, এটা আমার নিজস্ব রেসিপি বলা যায়, কারণ এরকম ধরনের রেসিপি আমি দেখিনি কেউ করার। এই কালো জিরে বাটা, এই কালো জিরে বাটাটা কিন্তু অনেক অনেক কিছুতেই ব্যবহার করা হয়। যেমন আমি জানি না আপনারা খেয়েছেন কিনা, বরিশালি ইলিশ বলে একটা রেসিপি আছে ইলিশ মাছের, যার মধ্যে কিন্তু কালো জিরে বাটা যায় আর আরও দু একটা জিনিস যায়। আমি এরপর কোনো সময় যখন ইলিশ মাছ আসবে আমাদের বাড়িতে তখন বরিশালি ইলিশটা আপনাদের করে দেখাবো। খুব ভালো হয় খেতে। যারা সর্ষে খেতে পারেন না, যারা সর্ষে অ্যাভয়েড করেন তাদের জন্য তো খুব ভালো। তো যাই হোক, তেল গরম করে নিয়েছি, তার মধ্যে এখন দেব অল্প একটু হিং। তো সব মানে এটা নিজের মতো করেই আমি যেটা যা খেয়েছিলাম সেখান থেকে আইডিয়া আইডিয়া করে করে একটা এক্সপেরিমেন্টাল রান্না বলতে পারেন। এরকম প্রচুর এক্সপেরিমেন্টাল রান্না আমার চ্যানেলে রয়েছে, খুব ভালো ভালো। তো এই রেসিপিগুলো নিয়ে কি হয় জানেন তো, যে অরিজিনাল রেসিপি ধরুন আমি আইডিয়া করে করে এক্সপেরিমেন্ট করে রেসিপি করলাম, সেই রেসিপিগুলো চুরি হয়ে যায়। হুম, অনেক চ্যানেলে, বড় চ্যানেলরা তারা কিন্তু, কি হয়েছে বাবা রাখো দিচ্ছি, তো শরীর ভালো না তো, ঘ্যান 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 ঘ্যানের সুর।
Baby shark, do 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 do, baby shark, do do do.
দাও Baby shark do do do. চলো যাচ্ছি, চলো যাচ্ছি যাচ্ছি। তো প্রচুর না এরকম রেসিপি চুরি হয়ে যায়, খুব খারাপ লাগে। বড় বড় চ্যানেলরা তারা ছোটদের ছোট চ্যানেলদের কাছ থেকে কপি করে নিয়ে রেসিপি দেবে, সেখানে দর্শকরা কিচ্ছু বলবে না। কিন্তু বড় চ্যানেল মানে সাবেকি রান্না, সেটাও অনেকে এসে বলে যে এইটা তুমি ওইখান থেকে শিখেছো, ওইটা তুমি সেইখান থেকে শিখেছো। এটা আমি অনেক চ্যানেলে দেখেছি। তো আর সবচেয়ে দুঃখের কি বিষয় জানেন, যে ধরুন যে একজন অরিজিনাল কোনো রেসিপি সে নিজে রিসার্চ করে অনেক খেটে খুঁটে এক্সপেরিমেন্ট এক্সপেরিমেন্ট করে একটা রেসিপিকে দু তিনবার দু তিন রকমভাবে করে যেটা সবচেয়ে বেস্ট হয়েছে সেটা যখন আপনাদের সাথে শেয়ার করে, সেই ভিডিওতে দেখা যাবে দুশো কি চারশো ভিউজ। আর সেটাকেই কপি করে নিয়ে কোনো অন্য চ্যানেল যখন সেটা দেবে, সেটা দেখা যাবে দু লক্ষ তিন লক্ষ চার লক্ষ পাঁচ লক্ষ ভিউজ হয়ে গেছে। সেটা সবচেয়ে দুঃখের কারণ আর সবচেয়ে মানে মন ভেঙে যাওয়ার মতো পরিস্থিতি হয় যে মানুষটি এত খেটে খুঁটে এইরকম রেসিপি রিসার্চ করে নিয়ে আসছে, তার তার রিসার্চে তার খাটনির ফল, সেটা যখন অন্যজন তার আসল ক্রিমটা বা মালাইটা খাচ্ছে না, খুব কষ্ট লাগে। তখন মনে হয় দূর, কী জন্য করবো, কী জন্য এক্সপেরিমেন্ট করে নতুন রেসিপি নিয়ে আসবো, আমার এখানে তো কেউ দেখতে আসবে না, আমি করব সেটাকে একজন কপি করে কোনো ইনগ্রিডিয়েন্টস বা কোনো প্রক্রিয়াকে জাস্ট আগে পরে করে দিয়ে সেটাকে নিজের বলে চালিয়ে দেবে, তো সেইটা খুব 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 কষ্টের। তো যাই হোক, এই যে এখনও যে রেসিপিটা আমি করছি এরকম রেসিপি কিন্তু কেউ করেনি এই এই ইনগ্রিডিয়েন্টস দিয়ে। তো চলুন, আমি আশা করছি ভালো হবে। দেখুন পেঁয়াজটা ভীষণ সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা। আদা আমি গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে বেটেও দিতে পারেন, বেটে দিলেও খুবই ভালো হবে। হুম, একটুখানি আদাটাও একটু একটুখানি ভাজা ভাজা করে নেবো। কি বলো? আচ্ছা, এরকম ভাবে রান্না করতে হবে। ড্যাডি ফিঙ্গার, ড্যাডি ফিঙ্গার কোথায়, মাম্মি ফিঙ্গার কোথায়? চলো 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 চলো। শরীরটা ভালো না না, তাই জন্য এখন একটু কোলে থাকতে হবে।
बाकी छोटा छोटा
কি হয়েছে বলো? আর একটু কোলে থাকতে হবে। কিরকম ডাকছে, ও মা গো মা, ও মা গো মা। আমার রান্না হয়ে গেছে, জাস্ট একটুখানি করে। কি রান্না করছি আমি, তুমি বলো?
Finger family, finger family,
vegetables finger family দেখবে, দিয়ে দেবো তোমাকে। চলো চলো, রিমোটটা কোথায় দেখি, চলো।
Didi finger,
দিদি ফিঙ্গার, দিদি ফিঙ্গার কোথায়?
পেঁয়াজটা দেখুন ভাজা হয়ে গেছে, আদাটাও ভাজা হয়ে গেছে। এবার আগের থেকে ভেজে রাখা ভেন্ডি আর আলুটাকেও এর মধ্যে মিশিয়ে দিলাম। আর তার সাথে সাথে দিয়ে দেবো যে মশলাটা তৈরি করে রেখেছিলাম, পোস্ত, কাঁচা লঙ্কা আর কালো মানে কালো জিরে, হ্যাঁ এই তিনটের একসাথে মিশিয়ে যে বাটাটা করে রেখেছিলাম সেটাও দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম খুব ভালো করে। আর এই সময় এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন। আর আমার ওপাশ থেকে রন সমানে কথা বলে যাচ্ছে, আপনারা শুনতে পাচ্ছেন আশা করি। আচ্ছা, মিক্সিতে একটুখানি জল দিয়ে, একটু বেশি পরিমাণেই জল দিয়ে গুলে ভালো করে মশলার যেটুকু ছিল লাগিয়ে মানে গায়ের মধ্যে লেগে সেটাও দিয়ে দিয়েছি, নুনটা দিয়ে দিলাম। আচ্ছা, এই রান্নার মধ্যে কিন্তু হলুদ দিইনি, হুম হলুদটা দিইনি। আর খুব ভালো করে নাড়াঘাটা করে দিলাম, দিয়ে এবার এটাকে খানিকক্ষণ চাপা দিয়ে রাখতে হবে। এই তরকারিটা ভাত রুটি দুটো দিয়েই খেতে ভালো লাগবে, যেহেতু আমি আগে খেয়ে নিয়েছি, এখন ভয়েস ওভার দিচ্ছি তাই জন্য বললাম। আর দেখুন তারপর এর মধ্যে দিয়েছি দুধ, হুম একটুখানি দুধ দিয়েছি, এই মোটামুটি হাফ কাপ মতো, যা আমার যতটুকু আমার পরিমাণ আছে ঢ্যাঁড়স আর আলুতে, তাতে হাফ কাপ একদম ঠিক ছিল। জলের জল তো একটু দিয়েছিলাম ঝোলের জন্য, আর তারপর দুধ। এবার সব ফাইনালি একটু চাপা দিয়ে রাখলাম।
বেশ কিছুক্ষণ চাপা দিয়ে রেখেছিলাম, এবার দেখতে হবে সিদ্ধ তো সব হয়েই গেছে। ভেন্ডি সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না, আর আলু এত পাতলা পাতলা করে কাটা, হ্যাঁ একদম সিদ্ধ হয়ে গেছে। দেখুন এরকম লাগছে। আবার এর মধ্যে না আমি একটা টমেটো রেখেছি জাস্ট মানে একটু কালার অ্যাড করার জন্য। হুম যেহেতু এক্সপেরিমেন্ট তাই জন্য যেটা মন চাইছে সেটাই দিচ্ছি। সব শেষে পুরো ব্যালেন্স করার জন্য সব ফ্লেভারগুলোকে একেবারে এক চুটকি দিয়ে দেবো হচ্ছে গিয়ে চিনি। হুম তো ব্যাস নাড়াচাড়া করে রেখে দেবো। এটা টমেটোটাকে সিদ্ধ হওয়ার মানে ভাপে ভাপেই সিদ্ধ হয়ে যাবে, এরকমভাবেই দেবো। এটার মধ্যে ক্যাপসিকামও দেওয়া যায়, এরকমভাবে আমি অনেক রেসিপি যা আমরা দেখিয়েছি যেগুলোতে সবশেষে ক্যাম টমেটো, ক্যাপসিকাম, তারপর পেঁয়াজ গোটা গোটা করে কেটে দিয়ে দেবে। এবার বলা যায় না এই আমার মতো সেম রেসিপি কেউ করে, তার মধ্যে আমি টমেটো দিলাম তো তার সাথে ক্যামেট একটুখানি পেঁয়াজ আর ক্যাপসিকাম অ্যাড করে সেটাকে নিজের বলে চালিয়ে দেবে। সত্যি বলছি, বিরক্ত হয়ে বলছি, এরকম সত্যি হয়। এই যে এটা হচ্ছে মাংস, রনুর জন্য বার করে রেখেছি, কালকে মিস্টার দেব করেছে। এটা দেখে যে কালার যাই মনে হোক, কিন্তু একদম পাতলা করেছিল। ঠিক আছে, এটা বন্ধ করে দিলাম।
এই যে বললাম না বিরক্ত লাগে, এরকম হয়েছে। হুম আপনাদের সাথে অনেকবার আমি শেয়ারও করেছি, এরকম একটা চ্যানেল ভীষণ ভালো, রেসিপি শেখার জন্য ভীষণ ভালো চ্যানেল, আরদান পট, ইলা সেনগুপ্ত, আমি ওনাকে মানি বলে ডাকি। খুব খারাপ লাগছিল কালকে একটা কমিউনিটি পোস্টে উনি সেম এই এক কথাই লিখেছেন যে খেটে খুটে রেসিপিগুলো পোস্ট করি আর সেগুলো
দেখি যে অন্যান্য চ্যানেলে আমারটাতে হয়তো দুশো হয়েছে, অন্যান্য চ্যানেলে দেখছি দু লাখ, মানে অরিজিনাল যে খেটে খুটে বার করলো রেসিপিটা তারই ভিউজ নেই। খুব বিরক্ত হয়েই উনি কথাগুলো বলেছেন, কারণ খুব খারাপ লাগে কোনো এরকমভাবে খেটে খুটে এত মন দিয়ে কোনো কাজ করে তারপর যদি দেখা যায় যে আপনার কাজের আপনি স্বীকৃতি পাচ্ছেন না, আপনারই ভিডিওগুলো রেসিপি অন্য চ্যানেলে অনেক ভিউজ হচ্ছে আর তারা সবাই তারিফ করছে ওখানে যে বাহ খুব ভালো রেসিপি দিয়েছো, ভীষণ ভালো রেসিপি দিয়েছো, করলাম খুব ভালো লাগলো। হ্যাঁ, এই যে অ্যাপ্রিসিয়েশনগুলো অ্যাকচুয়ালি যার পাওয়ার কথা সে যখন পায় না, হুম, উল্টে অন্যজনের তারা জাস্ট জিনিসগুলো কপি করে, জাস্ট এটাকে চুরি বলবো, রেসিপি চুরি করা, চুরি করে যেভাবে পোস্ট করছে তাদের তো লজ্জা হবে না, ছাড়ুন বাদ দিন, কিন্তু তারা তো ভালো করে জানে যে কোথা থেকে নিচ্ছে। তো প্রচণ্ড প্রচণ্ড আমি তো অনেকগুলো মানে পুরো প্রমাণ দিয়ে দেখিয়ে দিয়েছিলাম একবার সেবার। তো ভীষণ খারাপ লাগে যে কীরকমভাবে অন্যের ক্রিয়েটিভিটিটাকে নিজের বলে চালিয়ে দেওয়া। হুম, তো যাই হোক, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে ওনার ওনার এরকম আজকে একটা কমেন্ট কমিউনিটি দেখলাম পোস্ট মানে দিয়েছে যে অন্তত আমার চ্যানেলটাকে আপনারা জয়েন করে রাখুন, আমি তো কোনো ইনকাম করতে পারছি না এখান থেকে, সত্যি কথা বলতে তো খুব খারাপ লাগছিল। তো আপনারা প্লিজ ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, জয়েন করে রাখবেন। রান্না যদি শিখতে হয় তাহলে সত্যিকারের যিনি স্রষ্টা তার কাছ থেকে শিখুন। জাস্ট যে যারা কপি করছে না তাদের যদি একবার জিজ্ঞাসা করা হয় যে আচ্ছা এই এই মশলাটা যে দিলেন কি ভেবে দিলেন, কি কি জন্য, কার সাথে কি কম্বিনেশন করে, বলতে পারবে না, বলতে পারবে না। আমি আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর তারা এক্সপ্লেন করতে পারবে না। হুম, কিন্তু আজকে যদি মানে এই মানে মানি মানে ইলা সেনগুপ্ত ম্যাম, ওনার কাছে যদি জিজ্ঞাসা করা, উনি প্রত্যেক কটা খুব সুন্দর করে এক্সপ্লেন করে দেবেন। আমি আমার সাথে ওনার রেসিপি নিয়ে কথা হয়েছে, তাই জন্য আমি জানি। আমার খুব কষ্ট লাগছিল দেখ মানে ভেবে যে কীরকমভাবে ওনার সৃষ্টিগুলোকে অন্য লোকে নিয়ে আনন্দ মানে সে ইনকাম তো করছে করছে, সেটা থেকেও বড় কথা কেউ ইনকাম করছে বলে ওনার কষ্ট হচ্ছে আমি জানি না, কিন্তু মানে যে মান সম্মানটা ওনার পাওয়ার কথা সৃষ্টি করে সেটা অ্যাজ আ সৃষ্টি স্রষ্টা উনি পাচ্ছেন না, এটাই ওনার কাছে দুঃখের কারণ। আমি খুব ভালো করে জানি, আমি মানুষ বুঝি। তো এই যে তার একটার পর একটা সৃষ্টি সব জাস্ট বেহাত হয়ে যাচ্ছে, তো কষ্ট পাচ্ছেন উনি। তো যাই হোক, এই জন্য ইচ্ছাও করে না, ধুর ইচ্ছাও করে না। অনেক রেসিপি এরকম করিও আমি পোস্ট করি না সেরকম, জাস্ট হয়তো আপনাদের দেখিয়ে দিই যে এই যে এরকম, আমি জানি তো এরকম প্রচুর আমার চ্যানেলেও প্রচুর আছে, ঘাপটি মেরে পড়ে আছে আর অনেকে। হুম, যে আমার থেকে শিখবে, শিখে দেবে। ওপেনলি বলছি, ওপেনলি বলছি। হুম, প্রচুর এরকম আমারও চুরি গেছে, আমার প্রচুর কন্টেন্ট, কনসেপ্ট, অনেক কিছু চুরি করা, টুকলি করা, সব করা হয়েছে। তো যাই হোক, চোর চোরের কাজ করবে, এখানে আমার কিছু করার নেই। আমি যেহেতু সৃষ্টি করতে জানি সেই জন্য আমি ভয় পাই না, কিন্তু খারাপ তো অবশ্যই লাগে, অবশ্যই খারাপ লাগে। তো যাই হোক, চলুন হয়ে গেল, আমার যাই ছেলের কাছে, শরীর একদম দিচ্ছে না।
জামা কাপড়গুলো সব তুলে নিয়ে একটা চাদর এরকমভাবে মেলে দিয়েছি যাতে রোদটা এপাশে ডাইরেক্টলি না আসে। আপনারাই বলেছিলেন আমাকে যে একটা একটু আড়াল করে দেবে গাছগুলোকে, তো সেটাই করার চেষ্টা করেছি। এখন আপাতত আর গাছ কেনা হয়নি, মাঝখানে অসুস্থ হয়ে পড়লাম, আর যাওয়া হয়নি। একেবারে সুস্থ না হলে সে কাজটা করবো না। একটু কথা বলতে গিয়ে হাঁপিয়ে যাচ্ছি।